নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সাড়ে চারটে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অনেকটাই সকালে ঘুম থেকে ওঠা হচ্ছে, কারণ কি এখন তো আর রাতে ঘুম নেই। যতদিন না মনে হয় ডেলিভারি হবে ততদিন মনে হয় না আমার আর ঘুম হবে। তো তার জন্য সকালেই ঘুম থেকে উঠে গেছি। এখনও সেই রকমভাবে আমাদের বাড়ির কেউ ওঠেনি, শুধু আমি উঠেছিলাম অনেকটা সকালে। কিন্তু আমি বাইরে আর বেরোইনি, রাত ছিল বলে, অন্ধকার ছিল বলে বাইরে বেরোনো হয়নি। কারণ কি অন্ধকারের মধ্যে তো আর হাঁটা যাবে না না আমার নিজের যতটাই শরীরটা খারাপ হোক না কেন, কিন্তু আমি চেষ্টা করছিলাম যে না, সেভাবে আর আমি বাইরে বেরিয়ে হাঁটবো না। তো একটু যখন আলো হয়েছে তারপরে আমি বাইরে বেরিয়েছিলাম। একেবারে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে প্রথম কাজ হচ্ছে আমার জানলাটা খুলে দেওয়া। ওই রোদ না ঢুকলে ভালো লাগে না। আর এখনও তো রোদ ওঠেনি, তখনও পাঁচটার মতন বাজেনি, পাঁচটাও বাজেনি, তো রোদ তো ওঠার কারণ নেই। আর এখন একটু মেঘলা মেঘলা আসছে, কারণ কি ঝড় হবে শুনছি, তো তার জন্য কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে। আর এখন জানি না আমার কাজের এনার্জিগুলো না বেড়ে গেছে, কারণ কি যখন আমার ওই ছয় সাত আট মাস ছিল না, এই তিনটে মাস কিন্তু আমি না সেভাবে কাজ করতে পারতাম না, শরীরে সে এনার্জিটা থাকতো না যে একটা কাজ করি, সেই এনার্জিটা কিন্তু আমি কখনোই পেতাম না। মনে হতো কি সারাক্ষণ শুয়ে থাকি, বসে থাকি, একটু ঘুম ঘুম ভাব, এরকম ভাব লাগতো, কিন্তু ঘুম হতো না। কিন্তু ওই রকম একটা এনার্জি লস যেটা হয় না, মানে এনার্জি পায় না কোনো কাজে, সেই রকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন না সেই জিনিসটা হয় না। সারাটা রাত জাগার পরেও কিন্তু আমার সারাদিন এক ফোঁটা ঘুম হয় না, মানে এখন আমার ঘুমটাই নেই বলতে গেলে চলে। এখন যেরকম সারাটা রাত জেগে আছি, একটা ফোঁটা কিন্তু আমি ঘুমাইনি, তারপরেও কিন্তু আমার কাজের এনার্জিগুলো কমছে না। এখন মনে হচ্ছে কি সমস্ত কাজ কবে হয়ে যাবে, কবে ঠিকঠাক করে করে রাখবো সেটা ভাবছিলাম। আর এরপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই হয়ে গেছে। আর ওপরের শোকেসের জায়গাগুলোটা না আমি গুছিয়ে দিচ্ছি, কারণ কি অনেক দিন হয়েছে ওই ওপরের জায়গাটা গোছানো হয়নি, একটু ধুলো পড়ে গেছে। তো তার জন্য সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে করে নামিয়ে আমি গুছিয়ে দিচ্ছিলাম। আর সমস্ত জিনিসগুলো একবারে তো ওই ওঠানামা করতে পারছিলাম না, তাই মাকেই ডাকলাম যে মা একটু আসো, তুমি একটুখানি আমাকে নামিয়ে দিও আর আমাকে একটুখানি মুছে ওপরে দিও, আমি তাহলে সব কিছু কিন্তু সাজিয়ে রাখতে পারবো। কারণ কি ওই চেয়ার দিয়ে বারবার নামা ওঠা করলে না পেটে কিন্তু ব্যথা করে, তো তার জন্যই আমি ওটা করিনি। আর তোমরাও চেষ্টা করবে উঁচু নিচুতে কাজ যাতে না করার, আর হচ্ছে যে একটু চেষ্টা করবে যে নিচু হয়ে যাতে কোনো কাজই না করা, তাহলে কিন্তু পেটে কিন্তু প্রেশার পড়ে, তাতে বাচ্চার কিন্তু প্রবলেম হতে পারে।
আর এইদিকে না প্রথমে মা দেখেনি যে ক্যামেরাটা সেট করা ছিল। কিছুক্ষণ পরে মা কিন্তু মনের সুখে কিন্তু মাথা আঁচড়াচ্ছিল। তারপরে কিছুক্ষণ পরে মা যখনই দেখলো, মা কী করলো, সরে গেল। বলছে তুই তো আগে বলবি ক্যামেরাটা যে সেট করেছিস, তাহলে তো আমি এখানে দাঁড়াতাম না। তো ওইটা নিয়ে আমি একটুখানি হাসলাম যে তাতে কোনো অসুবিধা নেই, তো কি আছে সেটা। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি এতটা কাজ কেন করছো এই অবস্থায়, কারণ কি তোমার ডেলিভারি টাইম একদমই সামনে চলে এসেছে। যেহেতু আমার ডেলিভারি টাইম লাস্ট উনত্রিশ তারিখ অবধি ডেট দিয়েছে, তো তার জন্যই আমাকে দিদিভাইটা জিজ্ঞেস করেছিল। ওই যে বললাম দিদিভাই, এখন না আমার কাজ করতে খুব একটা কিন্তু কষ্ট হয় না। যখন আমার কষ্ট হয় যে মনে হয় যে না আমি কাজগুলো করতে পারছি না, তখন কিন্তু আমি চুপটি করে একটা জায়গায় বসে পড়ি। খুব একটা শুতে আমি পারি না, কারণ কি এপাশ ওপাশ করে শোয়া আমার পক্ষে হচ্ছে না, মানে আমি ডান দিকেও শুতে পারি না, বাঁ দিকেও শুতে পারি না। তো তাই চুপ করে বসে থাকাটাই, বসেই থাকি আমি। আর চেয়ার চেষ্টা করি চেয়ারে বসে থাকার বা একটুখানি খাটে বসলে সেটা হেলান দিয়ে বসে থাকার, তো ওটাই। আর কাজ করতে না এখন আমার খুবই ভালো লাগে, সেটা যেখানেই হোক না কেন, মানে সেই কষ্টটা আর এখন হয় না। আর সমস্ত কাজ যদি মায়ের হাতে পড়ে থাকে না, তাহলে মায়েরও কিন্তু কষ্ট হয়ে যায়, যেহেতু আমাকে নিয়েই সারাক্ষণ সেই মানুষটা প্রচুর কাজ করে, সমস্ত কাজ করতে হয় আমার মাকে। তো তার জন্য আমি চেষ্টা করি যে আমি তো অন্য রান্নাবান্না কিছু করতে পারি না, রান্নাবান্না করলেও খুব কম করি, মানে হালকার ওপরে যে জিনিসগুলো আমি করতে পারবো আগুনের কাছে গিয়ে শুধুমাত্র সেই জিনিসগুলোই করি। তো তার জন্য আমি চেষ্টা করি যে ঘরের কাজগুলো যাতে আমি আগিয়ে রাখতে পারি আর গুছিয়ে রাখতে পারি। আর ঘরে যদি নোংরা পড়ে থাকে না না বাইরের থেকে এখন অনেকেই আসে দেখতে যে আমার শরীরটা কেমন আছে, তো দেখলে না খুবই খারাপ লাগে যে হ্যাঁ বাড়িটা নোংরা থাকে, তো সেটা নিজের কাছে দেখলেও কিন্তু খারাপ লাগে বলে আমি ওই দুদিন একদিন পর পর ঘরটা ঝাড়ার চেষ্টা করি। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শোকেজ গোছানো, শোকেজ মোছা সমস্ত কাজই হয়ে গেছে। আর এই ছোট্ট ওয়ার্ডরোবটা আমি মুছে নিলাম। এতদিন দেখেছিলে ছোট্ট ওয়ার্ডরোবটা মুছে নিতে নিতে না মানে সেই সাদা জায়গাটা বেশি নোংরাটা পড়ে যাচ্ছিলো, তো তার জন্য ভাবলাম কি একটা কাপড় দিয়ে রাখি, কারণ কি এটা তো আর আমার কভার কেনা হয়নি, তাই আপাতত চলার মতন আমি একটা কাপড় দিয়ে রাখলাম। আর এই যে ওয়ার্ডরোবটা মুছে আমি হচ্ছে আলমারির কাজটা মুছে নিচ্ছি, কারণ কি কাজগুলো না একদিন না যেতে যেতে ধুলো পড়ে যাচ্ছে, তার জন্য আমি ভাবলাম কি না কাজগুলো আগে ভালো করে মুছে নিই, তারপরে হচ্ছে যে আমি অন্য কাজগুলো করব। আর দেখো ভাইয়ের ওই ক্যামেরার বক্সটা আজকে না মা কী করলো অন্যভাবে একটু রেখেছে, কারণ কি বাড়িতে না রিশু আসলে ওই কভারটা ধরে না বোর্ডটা ধরে উঠে যায়, আর ও পড়ে গেলে একদমই বাচ্চা যেহেতু আট ন মাস, তো এখন কিন্তু ওরা হাঁটার চেষ্টা করবে, দাঁড়ানোর চেষ্টা করবে, তো তার জন্য মা কী করে উঠিয়ে দিল, বললো ওর গায়ে পড়ে গেলে কিন্তু ওরই লাগবে, তারপরে জিনিসটাও নষ্ট হবে।
তো এই বলতে বলতে দেখো আমার কিন্তু ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আজকে প্রচুর নোংরা বেরিয়েছে ঘর থেকে, যেহেতু শোকেজের ওপরটা মোছা হয়েছে, অনেক দিনই মোছা হয়নি। আর অনেক জিনিস যেগুলো শোকেজের ওপরে ছিল সেগুলো আমি বাড়তি জিনিসগুলো ফেলে দিলাম, যেগুলো কাজে লাগে না সেগুলো ঘরে রেখে ঘরটাও আবর্জনা হয়ে যাবে। তার জন্য আমি কি করলাম, ওই জিনিসগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। ঘর ঝাড় দিয়ে না এবারে আমি স্নান করতে চলে যাব। আজকে সমস্ত কাজ কিন্তু আমার ওই ছটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, কারণ কি আজকে বাইরেরটা ওয়েদারটা দেখলে বুঝতে পারবে তখনও কিন্তু রোদ ওঠেনি, তখন প্রায় ওই ছটার মতন বাজে। যেহেতু ওই সাড়ে চারটের থেকে আমি কাজগুলো করা শুরু করে দিয়েছি, তো করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, একটু তুমি যদি ধৈর্য আর মন দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রত্যেকটা দিনের আমার কাজ কিন্তু স্নান করে এসে প্রথমে তুলসী তলায় জল দেওয়া, তারপরে হচ্ছে ঠাকুরের কাছে চলে যাওয়া। ঠাকুরের কাছে গিয়ে কিন্তু আমি প্রত্যেক দিন কিন্তু গীতা পড়ি, কারণ কি আমার বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে প্রত্যেক দিন স্নানের পরে গীতা পড়া। তো এই যে সমস্ত কিছু কাজ করে এবারে ঘরে এসেছি, ঘরে এসে হচ্ছে চুলটা আঁচড়ে নেব আর হচ্ছে যে সিঁদুর পরে নেব। আর এখন এতটাই চুল উঠছে, দেখবে চিরুনির মধ্যে কিন্তু আজকে আমার ভালোই চুল উঠেছে। তো মিডিলে আমার কিন্তু চুল, আমার প্রেগনেন্সিতে কিন্তু সেই রকমভাবে খুব একটা চুল ওঠেনি, কিন্তু এখন দেখছি এই ন মাস পরার পরে দেখছি কিন্তু আমার কিন্তু চুলটা কিন্তু উঠছে। আর আজকে একটু ভেজা চুলটাই আঁচড়ালাম, কিন্তু অন্যদিন আমি চেষ্টা করি যে ভেজা চুলটা যাতে আঁচড়ানোর, কারণ কি ভেজা চুলটা আজকে আঁচড়ালাম এই কারণে প্রচণ্ড গরম লাগছিলো আর ভেজা ছিল, মাথাটাও ভেজা ছিল। তো আমি ভাবলাম একটু আঁচড়ে প্রথমে একটু চুলটা হালকা গুটিয়ে রেখে দেবো, তারপরে হচ্ছে ফ্যানটা চালিয়ে আমি চুলটা শুকাবো। কারণ কি সকাল সকাল স্নান করেছি, যখন সাড়ে ছটা বাজে প্রায়, তো তার মধ্যে স্নান করে নিয়েছি, তো অত সকালে ফ্যান চালিয়ে আর চুল শোকাবো না এটা আমি ভাবলাম। আর এইদিকে দেখো মাথাটা আমার আঁচড়ে নেওয়ার পরে আমি হচ্ছে সিঁদুর আর টিপ পরে নিচ্ছি। আজকে কিন্তু ক্যামেরাতেই আমি সিঁদুর আর টিপটা পরেছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।